তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দর্শনে অনার্সে যারা নিয়ে পড়ছো বা পাস নিয়ে পড়ছো তাদের একটা সাজেশন করে দিচ্ছি ফার্স্ট সেমিস্টারের। এখন তোমাদের শেষ মুহূর্ত, তাই লাস্ট মিনিট সাজেশন হিসাবে আমি এটা বার করলাম। তোমাদেরকে যে আমি গুটিকত 10-12টা হোক 15টা হোক যে প্রশ্ন কটা রেখেছি আমি, এই প্রশ্ন কটা দেখে গেলে তোমরা পরীক্ষার সময় সব কম পেয়ে যাবে। তোমাদের 10 নম্বর লিখতে হবে দুটো, 4টে থাকবে, আর 5 নম্বর লিখতে হবে 4টে, 6টা থাকবে। অর্থাৎ 6টা আর 4টে মোট 10টা প্রশ্ন থাকবে। তোমাদের লিখতে হবে 4টে আর দুটো, 6টা প্রশ্ন লিখতে হবে। এই যে 6টা প্রশ্ন লিখতে হবে, 10টা থাকবে। আমি তোমাদেরকে 10টার মতনই স্টার দেবো, আর প্রশ্ন হয়তো আমি 15-16টার মতো দেবো, আর স্টার মার্কস দেবো আমি 10টা। এই 10টা স্টার মধ্যে তোমরা যদি ভালো মতো করে যেতে পারো, তোমরা পরীক্ষার সময় এর মধ্যে কম পাবেই। আর এই কটা প্রশ্ন শুধুমাত্র নয়, তোমাদেরকে দর্শনের সাথে সাথে আমি ইতিহাস বলো, বাংলা বলো, সমস্ত বিষয়ের সাজেশন আমি করে দিচ্ছি। তোমরা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যাদের বন্ধুদেরকে বলে দেবে এবং শেয়ার করে দেবে যাতে চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে নেয়। তোমরা হাতের মুঠোয় এই সাজেশনগুলো পেয়ে যাচ্ছ। দেখে নাও তোমাদেরকে কি প্রশ্ন দিয়েছি আমি মাইনরে দর্শনদের ক্ষেত্রে, কয়েকটা প্রশ্ন রেখেছি। দেখো তোমাদের সাজেশন 2024-25 বলে লিখেছি, তোমরা 24-এ প্রশ্ন পাবে, কিন্তু তোমাদের পড়ে যাবে 2025 সাল, সেই হিসাবে আমি 24-25 রেখেছি। দেখে নাও 1 নম্বর, প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, চার্বাকদের এই মতের ব্যাখ্যা দাও। 2 নম্বর, চার্বাকদের অনুমান প্রমাণ খণ্ডনে কি যুক্তি দিয়েছে। তাহলে দেখো এখানে প্রথম প্রশ্নটা তোমরা ভেবে নাও ডবল স্টার, মানে পেয়ে গেছো, প্রথম প্রশ্নটাই তোমরা একদম পেয়ে গেছো। তারপরে 2 নম্বর, চার্বাকরা অনুমান প্রমাণে খণ্ডনে কি যুক্তি দিয়েছে, এটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দিলাম না কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে রাখলাম। 3 নম্বর, সপ্তভঙ্গি নয় আলোচনা করো। 4 নম্বর, মহাব্রত কি, পঞ্চমহাব্রত ব্যাখ্যা করো। বৌদ্ধ দর্শনে 4টি আর্য সত্য ব্যাখ্যা করো। তাহলে দেখো সপ্তভঙ্গি নয় মহাব্রত বা পঞ্চমহাব্রত ব্যাখ্যা করো, 5 বৌদ্ধ দর্শনে 4টি আর্য সত্য ব্যাখ্যা করো। এই যে এই প্রশ্নগুলো রয়েছে সব হচ্ছে গিয়ে ভালো ভালো প্রশ্ন তুলেছি। এর মধ্যে 5 নম্বর তোমরা ভেরি ইম্পর্টেন্ট স্টার করে দাও, এটা পেয়ে গেছো। দেখে নাও বৌদ্ধ দর্শনে 4টি আর্য সত্য, এই 4টি আর্য সত্য যে দিলাম আমি, এই 4টি আর্য সত্য মানে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ 4টি আর্য সত্য থাকবে, পরীক্ষা একসাথে আসলে এটা 10 নম্বরে আসবে। আর যদি 5 নম্বরে দেয় তাহলে তোমাদের 4টি আর্য সত্যের মধ্যে যে কোনো দুটো আর্য সত্য সম্পর্কে আলোচনা করতে বলতে পারে বা একটা। ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে কি, ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে দ্বিতীয় অথবা চতুর্থ আর্য সত্য, দ্বিতীয় অথবা চতুর্থ আর্য সত্য। এইভাবে প্রশ্ন আসলে 5 নম্বরে আসবে, আর 4টি আর্য সত্য আলোচনা করলে 10 নম্বরে আসবে। তোমরা এই প্রশ্নটা পেয়ে গেছো পরীক্ষায়। দেখে নাও 6 নম্বর, অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে লেখো বা অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে টিকা দাও, ভেরি ইম্পর্টেন্ট, এটাও স্টার। 7 নম্বর, বৌদ্ধ ক্ষণিকবাদ ব্যাখ্যা ও বিচার করো। 8 নম্বর, পৈতৃক সমুৎপাদ তত্ত্বটি আলোচনা করো। এই 7 আর 8-এর মধ্যে আমি একটা স্টার রাখলাম এই কারণে 7 আর 8-এর মধ্যে যে কোনো একটা তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। দেখে নাও পৈতৃক সমুৎপাদ অথবা ক্ষণিকবাদ বা ব্যাখ্যা করো।
9 নম্বর, অধিবিদ্যা স্বরূপ আলোচনা করো। 10 নম্বর, লকের প্রতিরূপ বস্তুবাদ অথবা বৈজ্ঞানিক বস্তুবাদ ব্যাখ্যা বিচার। তার মানে কি প্রতিরূপ বস্তুবাদ, বৈজ্ঞানিক বস্তুবাদ, তোমাদের প্রতিরূপ বস্তুবাদ আসলেও এই প্রশ্নটাই, বৈজ্ঞানিক বস্তুবাদ আসলেও এই প্রশ্নটাই। তার মানে প্রতিরূপ বস্তুবাদ ব্যাখ্যা বিচার আর বৈজ্ঞানিক বস্তুবাদ ব্যাখ্যা বিচার উত্তর একই। প্রশ্ন তোমাদের যেভাবে আসুক না কেন আমি অবলিক করে করে দিলাম, মানে কি দুটো উত্তর একই হবে। স্টার করে দাও, এইটাও ডবল স্টার করে দাও, তোমরা পেয়ে গেছো। তাহলে ডবল স্টার করলাম কটা, একটা, দুটো, তিনটে। এই 10টা প্রশ্নের মধ্যে আমি ডবল স্টার তিনটে করেছি, সিঙ্গেল স্টার একটা, দুটো করেছি, তাহলে তিনটে পাঁচটা। তাহলে দেখো 5টা প্রশ্ন যদি এখান থেকে করে যাও তোমরা 5টা একদম শিওর পরীক্ষার সময় পেয়ে যাচ্ছ। তাহলে এর থেকে আর কি সাজেশন হবে? 5টা প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট, তোমরা মাইনরের দর্শনদের পেয়েই যাচ্ছ একদম। এবার হাতের মুঠে তোমাদের করে দিলাম, তোমাদের কাজ হচ্ছে সেটা মুখস্থ করে পরীক্ষার সময় যথাযথ লেখা। আর একটা কথা, পয়েন্ট অনুযায়ী অবশ্যই লিখবে, পয়েন্ট অনুযায়ী না লিখলে কিন্তু পরীক্ষায় নাম্বার আসবে না। তোমরা যদি টোটাল একবারে লিখে দাও তাহলে পরীক্ষা কিন্তু যে খাতা দেখবে সে কিন্তু গড়ে নাম্বার দিয়ে দেবে, তোমাদের নাম্বার কিন্তু আর বাড়বে না। তোমরা পয়েন্ট অনুযায়ী যেরকম আছে সেরকম লিখবে। তোমরা যদি পয়েন্ট অনুযায়ী না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে পয়েন্ট অনুযায়ী যে উত্তরগুলো আছে আমি সেগুলো তোমাকে সেন্ড করে দেবো। ঠিক আছে, দেখে নাও। নেক্সট প্রশ্ন 11 নম্বর, সরল ও প্রতিরূপ বস্তুবাদের পার্থক্য লেখো। 12 নম্বর, লকের মুখ্য গৌণগুণের পার্থক্য লেখো। বাকলে কি হবে এই পার্থক্য অস্বীকার বা খণ্ডন করেছে। তাহলে কি আছে, কোন পার্থক্য কথা বলা হচ্ছে? লকের মুখ্য গৌণগুণের পার্থক্য অস্বীকার বা খণ্ডন কে করেছে? বাকলে। তাহলে কি আছে তোমাদের এই প্রশ্নটা দুটো মিলিয়ে আসে 10 নম্বরে আসবে, আর যদি একটা প্রশ্ন আসে এই হাফটা আসে তাহলে তোমাদের 5-এ আসবে। ঠিক আছে, তো তোমাদের 10-এর মতনই আমি সেট করে দিয়েছি। প্রথমটা দেখো, সরল ও প্রতিরূপ বস্তুবাদের পার্থক্য, মানে সরল বস্তুবাদ ও প্রতিরূপ বস্তুবাদের পার্থক্য, দুটো পার্থক্যের মধ্যে একটা পরীক্ষা আসবে বা দুটো আসতে পারে, তাই আমি স্টার মার্কস এটা দিয়ে দিলাম, তোমরা এটা ভালো মতো করবে। তারপর দেখো, বাকলের আত্মগত ভাববাদ ব্যাখ্যা ও বিচার করো। এর সাথে দিয়েছি কি দেখো, বাকলের আত্মগত ভাববাদে ঈশ্বরের ভূমিকা। তারপরে কি আছে, বাকলের আত্মগত ভাববাদে ঈশ্বরের ভূমিকা, এটা যদি আলাদা হিসাবে আসে তাহলে তোমাদের 5 নম্বরে পাবে, আর যদি এর সাথে আসে তাহলে তোমাদের 10 নম্বরে আসবে। বাকলের আত্মগত ভাববাদের ব্যাখ্যা বিচার করো, এর সাথে হচ্ছে বাকলের আত্মগত ভাববাদে ঈশ্বরের ভূমিকা। টোটালটা যদি থাকে তাহলে 10 নম্বর মার্কসে থাকবে, আর একটা যদি থাকে তাহলে তোমাদের 5 নম্বর মার্কসে আসবে। ভেরি ইম্পর্টেন্ট, স্টার মার্কস করে রাখতে পারো। তারপরে 14 নম্বর, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর ব্যাখ্যা ও বিচার করো। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর ব্যাখ্যা ও বিচার করো। 15 নম্বর, দ্রব্য ইকুয়াল টু ঈশ্বর ইকুয়াল টু প্রকৃতি, স্পিনোজার এই মত ব্যাখ্যা করো। ভেরি ইম্পর্টেন্ট, স্টার মার্কস করে রাখতে পারো। 16 নম্বর, লাইবনিজের দ্রব্যতত্ত্ব অথবা মনাডবাদ ব্যাখ্যা ও বিচার। তারপরে কি আছে, লাইবনিজের কি আছে, দ্রব্যতত্ত্ব দিয়ে প্রশ্ন আসলেও তোমাদের এই প্রশ্নটাই, আর মনাডবাদ যদি আসে তাহলে তোমাদের এই প্রশ্নটাই। দ্রব্যতত্ত্ব ব্যাখ্যা বিচার, মনাডবাদ ব্যাখ্যা বিচার, দুটোর উত্তর একই লাইবনিজের। 17 নম্বর, দ্রব্য হলো গুণের আধার, লকের এই মত ব্যাখ্যা বিচার করো। তাহলে কি আছে, লকের কি দিয়েছি, দ্রব্য হলো গুণের আধার। তোমাদের পরীক্ষা এভাবেও আসতে পারে, দ্রব্য হলো গুণের আধার, এই উক্তিটি কে করেছেন তার এই মতবাদ ব্যাখ্যা করো। তাহলে এই উক্তিটি কে করেছেন না জানলে তোমরা উত্তর দিতে পারবে না। এই উক্তি কে করেছেন? লক। আমি সঙ্গে সঙ্গে তার নামটাও দিয়ে দিয়েছি, লকের এই মত ব্যাখ্যা বিচার করো। নেক্সট প্রশ্ন, দেহ মনের সংক্রান্তে স্পিনোজার সমান্তরালবাদ ব্যাখ্যা বিচার করো। ভেরি ইম্পর্টেন্ট, স্পিনোজার সমান্তরালবাদ, এটা ডবল স্টার করে রাখতে পারো।
হয়েছে, এইটা তোমরা ডবল স্টার করতে পারো, ভেরি ইম্পর্টেন্ট। হয়েছে, তাহলে দেখো তোমাদেরকে স্টার কটা দিলাম, একটা দুটো তিনটে চারটে, আর ওখানে দিয়েছি পাঁচটা, পাঁচ চারে নটা প্রশ্ন আমি স্টার দিয়েছি। তোমাদের মোট টোটাল কতগুলো প্রশ্ন দিয়েছি দেখো, 18টা প্রশ্ন দিয়েছি। 18 প্রশ্নের মধ্যে আমি 9টা প্রশ্ন স্টার দিয়েছি, পরীক্ষা থাকবে কিন্তু 10টা। তাহলে দেখো পরীক্ষা 10টা প্রশ্ন থাকবে, আমি দিয়েছি 9টা, তোমাদেরকে তার মানে একটা স্টার আরও কম দিয়েছি, তার মানে 9টা করে গেলে পরে তোমরা স্টার মার্কসগুলোই করে গেলে তোমরা পরীক্ষা তাই কম পেয়ে যাবে। লিখতে হবে কটা, 6টা, 10 নম্বরে দুটো, 5 নম্বরে 4টে। তা 10 নম্বরে দুটো, 5 নম্বরে 4টে, তার মানে দুটো আর চারটে ছটা, ছটা লিখতে হচ্ছে। তোমরা 9টা স্টার দিয়েছি, টোটাল প্রশ্ন দিয়েছি 18টা। তাহলে বুঝতে পারছো কীরকম চিপ প্রশ্ন রেখেছি। এইভাবে তোমরা সাজেশনগুলো হাতের মুঠোয় আমি করে দিচ্ছি। তোমাদের যেগুলো বুঝতে পারবে না সেগুলোকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর এগুলোর যথাযথ উত্তর কিন্তু তোমাদের অবশ্যই লিখতে হবে। তোমরা ভাবো কি প্রশ্নগুলো মুখস্থ করে গেলাম, ঝাঁপ করে একটা লিখে দিয়ে আসলেই হয়তো হয়ে যাবে, না, প্রশ্ন উত্তর যথাযথ না হলে বোর্ডের খাতায় কিন্তু নাম্বার আসে না। তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দেখবে একটা অন্যরকম লিখলেই নাম্বার চলে এসছে, কলেজে কিন্তু তা হয় না। কলেজে কিন্তু ব্যাকলিস্ট অনেক আসে, ব্যাকলিস্ট আসার কারণ হচ্ছে কি এইটাই, যথাযথ উত্তর পাওয়া যায় না। একটা 5 নম্বর উত্তর লিখতে বললে এক পাতার মধ্যে লিখে দিয়ে চলে আসছে, তাও আবার বড় বড় হাতে লেখায়, বড় হাতে লেখা এক পাতার মধ্যে উত্তর কী দেবে, 1 কি 2 দিন বাদ দেবে। তোমরা যথাযথ উত্তর লিখবে, পয়েন্ট অনুযায়ী লিখবে, পয়েন্ট করে লিখবে, নাম্বার পাবে ফুল মার্কস। আর পয়েন্ট অনুযায়ী যদি না থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের পয়েন্ট অনুযায়ী উত্তর রিপ্লাই দেবো, তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, দেখো।